কেউ যদি কোর্ট ম্যারেজ করে, কোর্ট ম্যারেজ মানে একজন ছেলে একজন মেয়ে চলে গেল বন্ধু বান্ধবকে সাথে নিয়ে কোর্টে যে বিয়ে করল, এই বিয়ে কিয়ামত পর্যন্ত বৈধ হবে। বৈধ কিভাবে হবে? একজন মেয়ে যদি বিয়ে করতে বিয়ে বসতে চায় আর একজন ছেলে যদি বিয়ে করতে চায়, এখন যদি একজন প্রাপ্তবয়স্ক ছেলে চারটা পর্যন্ত সে বিয়ে করতে পারে, তার আগের স্ত্রীর অনুমতি নেওয়ার কোনো দরকার নেই। যদিও আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনুমতি নেওয়ার প্রয়োজন আছে, তবে ইসলাম অনুমতি নেওয়ার বিষয়ে বলেনি। তো যাই, সে বিয়ে করছে, সে একাধিক বিয়ে করতে পারে, চারটা বিয়ে পর্যন্ত করতে পারে, এমনকি তার মা বাবাকে না জানিয়ে করতে পারে। কিন্তু একজন মেয়ে কি করতে পারে না? একজন মেয়ে তো নিজের ঘর থেকে বাহিরে একা যেতে পারে না, ও আরেকজনের সাথে বিয়ে বসবে কিভাবে? রাসূল ইসলাম বলছেন ফানিকাহুহা বাতিল, যে বিয়েতে একজন মেয়ের অভিভাবক তার বৈধ পিতা অথবা পিতার অবর্তমানে তার ভাই, চাচা, দাদা নেই, ফানিকাহুহা বাতিলুন, এই বিয়ে একেবারে বাতিল। তিরমিজির হাদিস। তার মানে কোর্ট ম্যারেজ যারা করেছে এটা বিয়ে করে নাই, জেনা করেছে। কি করেছে? যতদিন কথা বলেছে, যতদিন দেখা সাক্ষাৎ করেছে, যতদিন একসাথে রাত্রি যাপন করেছে, ততদিন তারা জেনা করেছে, জেনার মতো তারা পাপ করেছে। এইবার ও তো কোর্ট ম্যারেজ করেছে, তার মানে এই বিয়েটা বাদ। তো বিশেষ করে যারা কোর্ট ম্যারেজ করেছেন তাদের প্রতি এইবার জরুরত কি? আপনাদের এখন উচিত আপনাদের অভিভাবকদের রাজি করা। অভিভাবক বলতে মা বোন রাজি হলে হবে না, আপনার পিতা বেঁচে থাকলে আপনার ভাইয়ের মেনে নেওয়ার কোনো রাইট বা কোনো অপশন নাই। যদি পিতা মেনে নেয় তাহলে আপনার পিতা যদি বলে আচ্ছা তোমাদের বিয়ে মেনে নিলাম, বাস আজকে থেকে জায়েজ। বাকি দশ বছর তারা পিতার অনুমতি ছাড়া যে বসবাস করেছে জেনা, এমনকি সন্তান যে জন্মগ্রহণ করেছে এটাও অবৈধ সন্তান। আস্তাগফিরুল্লাহ। এই ক্ষেত্রে কি করতে হবে? দুইটা অপশন। অভিভাবক যদি দুইজন মানুষের সামনে বলে আচ্ছা মেনে নিলাম, বাস হয়ে গেল। অথবা সুন্নাহ পদ্ধতি যেটা, একজন আলেমকে ডেকে অভিভাবক দুইজন পুরুষের সাক্ষী রেখে বলবে আমার মেয়েকে তোমার সাথে দিয়ে দিলাম এত টাকা মোহরের বিনিময়ে, ব্যাস বিয়ে হয়ে গেছে। কিন্তু ওই যে যারা বিয়ে করেছে, অর্থাৎ যে তার তো কোর্ট ম্যারেজ করলো, বিয়েই হলো না, কিন্তু ওই লোকটা কি বললো যে তুমি আমার কাছে তালাক চেয়েছো, আমি তালাকের নিয়তে বের হয়ে এসেছি, মনে মনে আমি তালাক চিন্তা করেছি, তার মানে কি তালাক হবে? মনে মনে আমি বললাম যে এখন আমি কলা খাচ্ছি, আপেল খাচ্ছি, হলো। মনে মনে সৌদি আরবে চলে গেলাম, গেলাম। মনে মনে চিন্তা করছি আজকে আমি ইউনূসকে নামিয়ে দিয়ে প্রধানমন্ত্রী হয়ে গেলাম।
তো হয়ে গেছি, এটা তো হয়ে গেল যে মনে মনে শরীফ শরীফার মতো, ট্রান্সজেন্ডারের মতো, এগুলো ইসলামে বৈধতা নেই। তার মানে তালাক দেওয়ার জন্য শর্ত হচ্ছে স্পষ্টভাবে তাকে বলতে হবে তাল্লাকতু, আমি তো তোমাকে তালাক দিলাম, অথবা বললো যে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। এইটা দেওয়ার উদ্দেশ্য যে আমি তোমাকে তালাক দিলাম। ও বলছে যে আমি তোমাকে রাখতে চাই না, আমি তোমার সাথে সংসার করতে চাই না। এই কথাগুলো দিয়ে যদি উদ্দেশ্য হয় যে তালাক দিয়ে দিলাম, ব্যাস তালাক হয়ে যাবে। কিন্তু কেউ যদি বলে আমি তালাক দিব, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, তোমার সাথে সংসার করব না, আমার সাথে থাকতে হবে না, তালাক হবে না। তালাকের জন্য প্রথমে অন্তরে নিয়ত, আর দ্বিতীয়ত মুখে উচ্চারণ করতে হবে, মুখে উচ্চারণ করতে হবে। যদি অস্পষ্টভাবে বলে যে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, আমি তোমার সাথে সংসার করতে চাই না, কিন্তু ওর অন্তরে উদ্দেশ্য আছে যে আমি তালাক দিয়ে দিলাম, তাহলে তালাক হয়ে যাবে। কারণ এগুলাকে বলা হয় তালাকে কেনায়া, মানে ইশারা বা ইঙ্গিত স্বরূপ। আর ও যদি বলে বাপের বাড়ি যাও, তোমাকে তালাক দিব, এই করব সেই করব, হাজার হাজার বার বললেও হবে না, কারণ ওর তো নিয়ত নাই তালাক দিয়ে, এমনিতেই বলছে। বোঝা গেল? তাহলে তোমরা ছোট আছো, একসময় বড় হবা, বিয়ে শাদী করবা, তো এই মাসালা মনে রাখতে হবে। কারণ ইসলামের সবচেয়ে জঘন্য বৈধ কাজ, সর্বনিম্ন হালাল কাজ তালাক দেওয়া। ইসলামের নিকাহকে বলা হয়েছে, বিবাহকে বলা হয়েছে নিসফুল ঈমান, আর তুহুর শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ বা অর্ধেক। আবার একই কথা বলা হয়েছে নিকাহ নিসফুল ঈমান, বিয়ে হচ্ছে ঈমানের অর্ধেক, মানে যে বিয়ে করেছে সে ইসলামের অর্ধেক পরিপূর্ণ করেছে। কিভাবে? যখন আমি বিয়ে করেছি আমার যৌবন কন্ট্রোলে এসেছে, চোখ কন্ট্রোলে এসেছে, মন কন্ট্রোলে এসেছে, সালাত পড়ছি, ইবাদত করছে, আমার মনোযোগ আসছে। এই জন্য রাসূল বলছে যে নিসফুল ঈমান। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যারা কোর্ট ম্যারেজ করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সমস্ত হারাম রিলেশন থেকে দূরে থেকে এসে যে সমস্ত অভিভাবক রয়েছে যাদের সন্তানের এগুলো করেছে, তাদের উচিত তাদের ফিরিয়ে আনা অথবা এগুলো মেনে নেওয়ার মাধ্যমে তাদের বৈধ বসবাসের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।